কমলা কি সত্যিই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? আমরা সবাই জানি কমলা মানেই ভিটামিন সি, কিন্তু শুধু ভিটামিন সি থাকলেই কোনো ফল রোগ প্রতিরোধ বাড়ায় না। কমলায় থাকা ভিটামিন সি শরীরের সাদা রক্তকণিকা সক্রিয় করে, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রথম প্রতিরোধ করে তোলে। এছাড়া কমলায় রয়েছে ফ্ল্যাভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ভেতরের প্রদাহ কমায় এবং কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। নিয়মিত ও সঠিক পরিমাণে কমলা খেলে ঠান্ডা কাশির প্রকোপ কমে, শরীর দ্রুত রিকাভার করে এবং দুর্বলতা কম অনুভূত হয়। তবে কমলা সবার জন্য একরকম নয়। যাদের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা সংবেদনশীল পেট রয়েছে, তাদের খালি পেটে কমলা খাওয়া অস্বস্তি তৈরি করতে পারে। সবচেয়ে ভালো হল খাবারের পরে বা মাঝামাঝি সময়ে একটি মাঝারি আকারের কমলা খাওয়া। সঠিক নিয়মে খেলে কমলা সত্যিই হতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর একটি প্রাকৃতিক সহায়ক।
ডায়াবেটিস রোগীরা কি কমলা খেতে পারে? এই প্রশ্নটা অনেকের মনেই থাকে, কারণ কমলা মিষ্টি, আবার স্বাস্থ্যকরও। ডায়াবেটিস রোগীরা কমলা খেতে পারে, কিন্তু নিয়ম না মানলে সমস্যা হতে পারে। কমলায় প্রাকৃতিক চিনি থাকলেও এতে থাকা ফাইবার রক্তে শর্করা ধীরে বাড়াতে সাহায্য করে। তাই পুরো কমলা খেলে হঠাৎ সুগার স্পাইক হওয়ার ঝুঁকি কমে। কিন্তু কমলার রস ডায়াবেটিস রোগীদের জন্য বিপজ্জনক, কারণ রস করলে ফাইবার বাদ পড়ে যায় এবং চিনি দ্রুত রক্তে মিশে যায়। ডায়াবেটিস থাকলে দিনে একটির বেশি কমলা নয়, খালি পেটে নয় এবং ভাত বা মিষ্টি খাবারের সাথে একসাথে নয়। এবার আসি শিশুদের কথায়। ছয় মাসের কম বয়সী শিশুদের জন্য কমলা নিরাপদ নয়, কারণ কমলার অ্যাসিড শিশুর পাকস্থলিতে সমস্যা করতে পারে। এক বছর পার হলে অল্প পরিমাণে কমলা দেওয়া যেতে পারে, কিন্তু রস নয়, নরম করে বা ছোট টুকরো করে। কমলা শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আয়রন শোষণে সাহায্য করে এবং ঠান্ডা কাশির সময় উপকারী। তবে অতিরিক্ত কমলা দিলে শিশুদের পেট ব্যথা, ডায়রিয়া বা অ্যালার্জি হতে পারে। মনে রাখবেন, কমলা ভালো বা খারাপ দুটোই হতে পারে। সবকিছু নির্ভর করে পরিমাণ ও নিয়মের ওপর। কমলা খুব পরিচিত একটি ফল, কিন্তু ভুল সময়ে বা ভুলভাবে খেলে এই উপকারী ফলটাই ক্ষতির কারণ হতে পারে। প্রথমে জানি কমলা খাওয়ার সঠিক সময়। সকালের দিকে বা দুপুরে কমলা খাওয়াই সবচেয়ে ভালো। এই সময় শরীর ভিটামিন সি ভালোভাবে শোষণ করতে পারে। কিন্তু খালি পেটে কমলা খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের গ্যাস্ট্রিক আছে। রাতে কমলা খাওয়া এড়িয়ে চলাই ভালো, কারণ এতে পেটের অস্বস্তি ও ঘুমের সমস্যা হতে পারে। এবার আসি কমলার রস না পুরো কমলা। পুরো কমলা সবসময় রসের চেয়ে ভালো, কারণ পুরো কমলায় থাকে প্রাকৃতিক ফাইবার, যা হজম ধীর করে এবং রক্তে শর্করা হঠাৎ বাড়তে দেয় না। অন্যদিকে কমলার রসে ফাইবার প্রায় থাকে না, কিন্তু চিনি থেকে যায়, ফলে এটি দ্রুত রক্তে মিশে ওজন বাড়ানো ও ডায়াবেটিসের ঝুঁকি তৈরি করতে পারে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, গর্ভবতী নারীদের জন্য কমলা কি নিরাপদ? গর্ভাবস্থায় কমলা সাধারণত নিরাপদ এবং অনেক ক্ষেত্রে উপকারীও। কমলায় থাকা ভিটামিন সি মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আয়রন শোষণে সাহায্য করে। তবে অতিরিক্ত কমলা খেলে বুক জ্বালা, গ্যাস্ট্রিক বা ডায়রিয়া হতে পারে। তাই দিনে একটির বেশি কমলা না খাওয়াই ভালো এবং অবশ্যই পুরো ফল হিসেবে। সবশেষে মনে রাখবেন, কমলা উপকারী, কিন্তু সঠিক সময়, সঠিক পরিমাণ আর সঠিক নিয়ম না মানলে এই উপকারী ক্ষতিতে পরিণত হতে পারে।